যারা Dhaka central University অর্থাৎ সাত কলেজে ভর্তি হবেন তাদের জন্য সুখবর। সুখবরটা এই যে আপনারা অনেকেই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেভেন কলেজকে বের করে এনে নতুন বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হচ্ছে। তবে এই রূপান্তর করা হতে যে একটা সময়, এই সময়ের মধ্যে কে দায়িত্ব পালন করবে, অর্থাৎ অন্তর্বর্তী একটা প্রশাসন গঠন করা। হ্যাঁ, এই অন্তর্বর্তী প্রশাসন গঠন না করা পর্যন্ত আবার 2024-25 শিক্ষাবর্ষের পরীক্ষা নিতে পারছে না। তো সব মিলিয়ে অন্তর্বর্তী প্রশাসন গঠন ছিল সেভেন কলেজের জন্য একটা মাইলফলক, একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটার জন্য অনেকটা তালবাহানা করছে ইউজিসি বা হচ্ছে শিক্ষা সিন্ডিকেট, যার ফলশ্রুতিতে সেটা সব কিছুর অবসান ঘটিয়ে আজকে সম্পূর্ণভাবে অনুমোদন পেল যে সেভেন কলেজের অন্তর্বর্তী প্রশাসক যিনি ঢাকা কলেজের অধ্যক্ষ ছিলেন, উনি অলরেডি সেভেন কলেজের অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তী প্রশাসনের দায়িত্ব পালন করবেন। তাকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই অন্তর্বর্তী প্রশাসনের নিয়োগ দেওয়া হয়েছে। তো এই নিয়োগটা 2 বছর যাবৎ চলছে। তো এই জন্য বলা যায় যে যারা হচ্ছেন বহুল প্রতীক্ষা ছিলেন যে সেভেন কলেজের পরীক্ষা কবে হবে, যেহেতু আমি অনেক ভিডিওতে বলছি যে এই মে মাসেই একটা ডিসিশন আসবে। গতকালকের ভিডিওতে আমি এটা বলছি যে এই মে মাসের মধ্যে একটা ডিসিশন আসবে, সেটা অলরেডি আজকে হয়ে গেছে। তো আপনারা যারা এখানে ভর্তি হবেন বা ভর্তি পরীক্ষা দিবেন সবার জন্য একটা সুসংবাদ যে এই অন্তর্বর্তী প্রশাসন গঠন হওয়ার 1 থেকে 15 দিনের মধ্যে দেখবেন ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তিটা সেটা দিয়ে দিবে। আর সেখানে অনেকের অনেক আকাঙ্ক্ষা, ইচ্ছা যে ভাই এখানে কি সেকেন্ড টাইম হবে কি না, বা হচ্ছে সেকেন্ড টাইম যদি হয় বা এখানে নেগেটিভ মার্কিং, এই সকল বিষয় নিয়ে অনেক জল্পনা ছিল। তো তাদের জন্য আমি ওই ভিডিওতে বলছি যে সেকেন্ড টাইম থাকবে, 99% হচ্ছে এখানে সেকেন্ড টাইম থাকবে। এবং যে নেগেটিভ মার্কিং এটা কিন্তু গত কয়েক বছর ছিল না, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থাকা অবস্থায়। এখন যেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখন কিন্তু এখানে নেগেটিভ মার্কিংটা যুক্ত হবে। যেহেতু এটা একটা বিশ্ববিদ্যালয়ের নাম ঘোষণা হয়েছে, বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তী প্রশাসন গঠন হয়েছে, এই প্রশাসন গঠন হওয়ার পরে আস্তে আস্তে বিশ্ববিদ্যালয়ের রূপের দিকে আস্তে আস্তে এগোবে। তো আপনারা যারা এখানে ভর্তি পরীক্ষা দিবেন অবশ্যই এই যে সেকেন্ড টাইম যেটা, সেটা যারা সেকেন্ড টাইমার আছেন তারাও প্রিপারেশন নেবেন, ভালোভাবে প্রিপারেশন নেবেন, যাতে এখানে নেগেটিভ মার্ক আছে সেই ক্ষেত্রে যাতে একটা সিট নিশ্চিত করা যায়। তো আশা করি এই ভর্তি পরীক্ষাটা খুবই কাছাকাছি এই একটা সিদ্ধান্ত দিবে, যেটা বিজ্ঞাপন দিলে বা আমরা জানতে পারবো যে কবে হচ্ছে মূলত হচ্ছে সেভেন কলেজের ভর্তি পরীক্ষাটা। তো এটা খুব কাছাকাছি, যেহেতু অলরেডি অন্তর্বর্তী প্রশাসন গঠন হয়ে গেছে, কারণ এই অন্তর্বর্তী প্রশাসন গঠনটাই ছিল মেন। এখন যে কোনো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি হতে পারে। তো সেই পর্যন্ত যারা হচ্ছে এখানে পরীক্ষা দেবেন সবার জন্য শুভকামনা। আশা করি আপনারা যে বহু প্রতীক্ষায় ছিলেন সেটার অবসান ঘটবে ইনশাল্লাহ। Dhaka central University আপনারা নতুন করে যারা এখানে ভর্তি হবেন তারাই হবেন প্রথম ব্যাচ। তো সবার জন্য শুভকামনা। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।